নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে নরম সজনে ডাঁটা বা কচি সজনে ডাঁটার একটি দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব, যা গরম ভাতে অসম্ভব টেস্টি লাগে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকের রেসিপি দেখে নিই। sojne data recipe বানানোর জন্য সজনে ডাঁটা আর আলু আমি কেটে নিয়েছি। যেহেতু সজনে ডাঁটাগুলো খুবই নরম ছিল, তাই এই রকম ছোট ছোট করে কেটে নিতে হবে। আর নিয়েছি আলু। আলুটাও ঠিক এই রকম সাইজে কেটে নিয়েছি, তাহলে সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগবে না। সিজন চেঞ্জের সময় এই রকম সজনে ডাঁটার রেসিপি অবশ্যই ট্রাই করুন। এরপর মশলা রেডি করে নেব। নিয়ে নিচ্ছি হলুদ সর্ষে 1 টেবিল চামচ, হাফ টেবিল চামচ পোস্ত, সামান্য লবণ। এর একটা মিহি পেস্ট করে নিতে হবে। এরপর কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে সর্ষের তেল, একদম সামান্য পরিমাপ। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে কেটে রাখা আলুগুলো। অবশ্যই আলুগুলো পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এরপর 2 থেকে 3 মিনিট সময় নিয়ে আলুগুলোকে লাল করে ভেজে নেব। এবার দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাপ হলুদের গুঁড়ো। ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি বেশ কিছুক্ষণের জন্য। বেশ কিছুক্ষণ পর ফিরে এলাম। ঢাকনাটা সরিয়ে নিতে হবে, যেহেতু আমি ঢাকা দেওয়ার আগে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দেব। আলুগুলোকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আলুগুলো কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে নামিয়ে নিতে হবে। ওই তেলের মধ্যে ডাঁটাগুলো একটু ভেজে নিচ্ছি, প্রায় 1 মিনিট মতো, বেশি ভাজার প্রয়োজন নেই।
এরপর নামিয়ে নিতে হবে। আবারও ওই কড়ার মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেব 5 ফোড়ন, একদম সামান্য পরিমাপ, একটা তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়নগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোলে একটা বড় সাইজের টমেটো কুচি অ্যাড করে দিলাম। এবার টমেটোটা খুব ভালো করে ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ টমেটোটা ভেজে নেওয়ার পর দিয়ে দেব টমেটোর মধ্যে স্বাদ মতো লবণ। আবারও ভালো করে ভেজে নিচ্ছি যতক্ষণ না টমেটোটা একটু গলে আসছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন টমেটোটা একটু ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিতে হবে বেটে রাখা মশলা। আমি এখানে 2 টেবিল চামচ সর্ষে পোস্ত ব্যবহার করেছি। এবার ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো, সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো। অবশ্যই ঝালটা আপনারা কম বেশি করে নেবেন। আবারও ভালো করে মশলাটা মিক্স করে নিচ্ছি। মশলাটা যাতে পুড়ে না যায় অল্প বাটি ধোয়া জলেরও ব্যবহার করতে হবে। আর ভালো করে মিক্স করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বেশ কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেওয়ার পর মশলার কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে আর মশলা থেকে তেল ছাড়াও শুরু করে দিয়েছে। আরও বেশ কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। যত ভালো করে মশলা কষানো হবে তত কিন্তু রেসিপিগুলো টেস্টি হবে। অবশ্যই খেয়াল রাখবেন মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন বেশ কিছুক্ষণ মশলা কষিয়ে নেওয়ার পর মশলা থেকে তেল ছাড়া শুরু করে দিয়েছে আর মশলাটা অনেকটাই দানা দানা হয়ে গেছে। এবার ভেজে রাখা সজনে ডাঁটা আর আলু দিয়ে দিতে হবে আর ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর বেশ কিছুক্ষণ কষিয়েও নিতে হবে।
তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কষানো ভালো করে হয়ে গেছে। এবার আমি পর্যাপ্ত পরিমাপ জল দিয়ে দিচ্ছি। আপনারা যে হিসেবে গ্রেভি রাখবেন সেই হিসেবে জলটা দিয়ে দেবেন। আমি এখানে বড় বাটির এক বাটি জল দিয়েছি। এবার ভালো করে আলু আর সজনে ডাঁটাটা মিক্স করে নিচ্ছি। এরপর আমি ঢেকে দেব প্রায় 2 মিনিট মতো, যাতে আলু আর সজনে ডাঁটা ভালোভাবে সুসেদ্ধ হয়ে যায়। 2 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে ঝোলটা ফুটে এসেছে। একটু নাড়াচাড়া করে নিতে হবে আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে আমি আবারও কিন্তু ঢেকে দেব। প্রায় 2 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। এবার একটু নাড়াচাড়া করে নিতে হবে আর গ্যাসের ফ্লেমটা হাই করে দিতে হবে। আর দেখে নিতে হবে আলু আর সজনে ডাঁটা ভালোভাবে সুসেদ্ধ হয়েছে নাকি। তো বন্ধুরা, সজনে ডাঁটা আলু কিন্তু প্রায় সুসেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। যেহেতু আমি টমেটোর অনেকটাই ব্যবহার করেছি, তার জন্য স্বাদটা ব্যালেন্স করার জন্য অবশ্যই দিতে হবে। এবার ভালো করে মিক্স করে নিলাম। আরও বেশ কিছুক্ষণ এইভাবেই ফুটিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ফুটেও গেছে আর জলটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে এসেছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমাদের কিন্তু রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে আর নামিয়ে নিতে হবে। সজনে ডাঁটা আলুর রেসিপি একেবারেই রেডি। এইভাবে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। গরম ভাতে কিন্তু অসম্ভব টেস্টি লাগে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল।
পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই। আবার নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।